আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন। কিমান ছোট্ট একটা ভিডিও লইয়া আইলাম, দেখতে থাকুকা। শখের বসে ভিডিও করা, জানি না কে কোন জায়গা থেকে দেখরা। সবাই একটু কষ্ট করিয়া লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আজকে রান্না করবো লাউ মাছ দিয়া। দিলাইলাম তেল, এখন দিলাইমু পেঁয়াজ কুচি, দিয়া সব মশলা দিলাইমু, দেখতে থাকুকা। আসলে কষ্ট করে ভিডিও বানাই, দেখি দেখি যাইন গিয়ে, কেউ লাইক দেন না। একটু কষ্ট করে একটা লাইক দিলেই বা আমার ভাই বোনেরা। আপনাদের কাছে আমার অনুরোধ, একটা লাইক দিবা, লাইক দিলে ভালো লাগে। মনে করি আর কি আপনার কাছে ভালো লাগছে আমার ভিডিও, লাইক দিছেন, আর কিছু নাই। আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখরা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা, কোন জায়গা থেকে দেখরা কইবা। লবণ, দেখো আমার পেঁয়াজ মজি গেছে। এখন এক এক করে সব গুঁড়া মশলা দিলে। আমি প্রথমে দিলাম পাঁচফোড়ন। এটা আমার নিজের হাতর বানাইল পাঁচফোড়ন, আমি বাজারি পাঁচফোড়ন খাই না। আপনারা যদি চাইন রেসিপি আমি দিমু, শেয়ার করবো। জিরার গুঁড়া দিলাম, লাড়িয়া দিমু একটু। সামান্য পানি দিলে যাতে গুঁড়া মশলা না পুড়ে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। লাউ তারবার জাল বেশি খাটে না, সামান্য মরিচের গুঁড়া দিমু আর আস্তা কাঁচা মরিচ দিমু। মরিচের গুঁড়া সামান্য দিছি। বালা করে মশলা কষাইমু। আসলে মশলা কষানির গেছে তরকারির মজা, যত মশলা কষাইবা তত তরকারির মজা হইব। মশলা মজি গেছে, সামান্য পানি দিলাম। অন্য চুলা বাইতি ভাত বয়াইছি। কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিলাম। এখন দিলে লাউ। লাড়িয়া সারিয়া দিলে বালা করে মশলার লগে মিশাইমু। আপনারা দেখতে থাকুকা, দেখি দেখি যদি ভালো লাগে তো একটা লাইক দিলাইবা আমার ভাই বোনেরা।
ডাকিয়া দিলাইমু। দেখো, লাউ থেকে কত পানি বার হইছে, লাউ মজি গেছে, সিদ্ধ হয়ে গেছে লাউ। তা বাজারি লাউ তো সিদ্ধ হইতে একটু সময় লাগে, নিজের গাছের হইলে ঠিক আছে। আমরা তো আর গাছের লাউ কই পাইতাম, টাউনও থাকি, শহরও থাকি, বাজার থাকি, যা আনইন তা টাটকা কিচ্ছু মিলে না। এখন দিলাইলাম মাছ। নিজের ক্ষেত থাকি সবজি তুলিয়া আনিয়া রান্ধিয়া খাওয়া এক মজা আছে, এই সুযোগ নাই। চার দেয়ালের ভিতরে বন্দি জীবন, কিতা করবো, কিচ্ছু করার নাই। তারপরেও আলহামদুলিল্লাহ ভালা আছি আপনারার দোয়ায়। আল্লাহর দরবারও লাখো কোটি শুক্রিয়া। সবাই আমারে একটু সাপোর্ট করবা, শখের বসে ভিডিও করা, আর কিচ্ছু নাই। রান্না বান্না ছাড়া আর কিচ্ছু দেখানির মতন আমার নাই, এটা পারমিশন নাই। পারমিশন যেদিন পাইমু সব দেখাইমু। দিলাইলাম জুল। আস্তে আস্তে লাড়াচাড়া করতাম, এই মাছ ভাঙ্গি যাইব। দেখো তো আমার লাউ অলমোস্ট হয়ে গেছে। ধনিয়া পাতা দিলাম, যা ফ্রোজেন করা ধনিয়া পাতা বেদিন বাজার থেকে বেশ করে লইয়া আইছিলা, বাইরে রাখলে পচি যায়, আমি রাখি দিছিলাম ডিপো।
আমার লাউ তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা, আমিও সবার লাগি দোয়া করি। আল্লাহ যে যে যেখানে আছেন আল্লাহ বালা হালতে রাখতা। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায়। আমার ছোট্ট এই সংসারের লাগি দোয়া করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকবা, আমার একটু সাপোর্ট করবা, আর কষ্ট করে একটা লাইক দিলাইবা। আসসালামু আলাইকুম।